Hello friends, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি একদম রেডি সেডি হয়ে গেছি ওই জিম যাবো বলে। আর আমি একটু ছাদে আসলাম, কারণ শিল্পীদি ফোন করে বললো যে একটু তুলসী পাতা নিয়ে আসতে, সেই জন্য তুলসী পাতা তুলবো বলে এসছে আর কি। আর তোমাদের দাদাভাইকে বললাম একটু তুলসী পাতা তুলে দিয়ে যাও তো, কতগুলো তুলে দিয়ে গেছে দেখবে, দাদা দেখাই। ও ভেবেছে কি আমি খাবো হয়তো, সেই জন্যে দিয়ে গেছে। কী করবো, ফেলে দেবো, সেই জন্য এগুলো আবার নিয়ে রাখবো। একদম অল্প, এই যে এই কতগুলো, এইগুলো এইগুলো দিয়ে গেছে। দাঁড়া একটু তুলসী পাতা তাহলে আমি তুলে নিই, তুলে নিই, তারপর একদম বেরিয়ে যাবো। চলো গাইস, আমার হয়ে গেছে তুলসী পাতা তোলা। আর চলো এবার যাওয়া যাক। আর মাসিও আজকে এসছে, সেই জন্য সব জামা কাপড় কাচা হয়ে গেছে। আর আমার মুখে সেই জন্য এত বড় বড় হাসি, এত দিল খুললাম খুললাম হাসি আর কি, তাকে বলতে হয়। চলো আগে বেরোই, অনেক ফটফট করলাম, অনেক বদর বদর করে বকলাম, চলো আগে বেরোই। গাইস একদম আমি বেরিয়ে পড়েছি। আর একটু ওই কাকিমাদের বাড়িতে যাবো, গিয়ে মিনিকে একটা ব্যাগ পাঠিয়েছে মা, তো ওইটাই দিয়ে দেবো। দাঁড়াও তোমাদেরকে দেখাই ব্যাগটা। এই যে এই ব্যাগটা মা পাঠিয়েছে ওর জন্য। তো আসার পথে ওদের বাড়ি যাওয়া হয়নি, দেওয়া হয়নি, তো এখনই ভাবছি মিনিকে দেখতে পেলাম যখন দিয়ে দেবো। চলো আগে দিয়ে দিই। মিনি দাঁড়াও, তোমাকে মাসি একটা ব্যাগ পাঠিয়েছে, এই নাও।
হুম হুম
আমি দিতে আসবো আসবো করে আসাই হচ্ছিল না।
মাসি দিয়েছে।
হ্যাঁ গেছিলাম না, মাসি পাঠিয়েছে তোমার জন্য।
হ্যাঁ
পছন্দ হয়েছে?
হ্যাঁ
বেশ আসলাম। হ্যাঁ আমার দেরি হয়ে যাচ্ছে, এসো আমাদের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ বেশ যাবো, কালকে যাবো।
হ্যাঁ বেশ।
কালকে তো স্কুল আছে, তাহলে আর বিয়ের পর যাবো। বিয়ে মামা ছেলে রাজা কাকুর বিয়ে আছে।
বিয়ে? কার বিয়ে? আচ্ছা তাহলে বিয়ে বাড়িতে ঘুরে এসে যাবে।
ওই হ্যাঁ
বেশ আসছি।
হ্যাঁ।
তো গাইস আমি চলে এসেছি জিম করে একদম দোকানে। তোমার দাদাভাই এখানে কাজ করছে, আমি এদিকে বসে আছি। আর বসে আছি না, একটু সেলোটেপ টেলোটেপগুলো লাগিয়ে লাগিয়ে দিচ্ছি। চোখ মুখের অবস্থা একদম খারাপ হয়ে গেছে, প্রচন্ড গরম লাগছিল আজকে। মানে ওখানে এসি চলছিল কিন্তু তাও প্রচন্ড গরম লাগছিল, প্রচন্ড কষ্ট হচ্ছিল যাকে বলতে হয়। যাই হোক, তো একটু পরে চলে যাবো বাড়ি, কয়েকটা জিনিস নেওয়ার আছে, নিয়ে টুকটুক করে বাড়ি চলে যাবো। এই এখানে এত আওয়াজ হয় না, আমি যতই জোরে কথা বলি কিন্তু শোনা আর যায় না। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তো আবার তোমাদের সাথে কথা বলবো। সো গাইস সন্ধে হয়ে গেছে অনেকক্ষণ, আর তোমাদের দাদাভাই দেখে যাও কি করছে সারা সন্ধে সারা সকাল, মানে সকাল মানে দোকানে যতক্ষণ থাকে, মানে যত যতক্ষণ দোকানে থাকে ততক্ষণ বাদ দিয়ে পুরো সকাল, পুরো বিকাল, পুরো সন্ধে দেখছো কি করে যাচ্ছে। মানে খাওয়া দাওয়া সব বন্ধ নাকি তোমার? সব বন্ধ তোমার, খাওয়া দাওয়া বন্ধ, তো ঘুম বন্ধ, সব বন্ধ। শুধু গাছ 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 গাছ, পাগল হয়ে যাচ্ছে, মানে পাগল হয়ে যাচ্ছে। এরকম পাগল মানুষ আমি জীবনে দেখিনি বাবা।
সো গাইস, তো আমি আমার কাজ করছি, ও ওর কাজ করে যাচ্ছে। তো সবাইকে আমার চাটা দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ, আর বাবাও চলে এসেছে, বাবাকেও দেওয়া হয়ে গেছে। আর চুলগুলো দেখছো কেমন সে উড়ন চুন্নির মতো হয়ে গেছে। আসলে এগুলো সেই ছোটো ছোটো চুলগুলো হয়েছে যে সেইগুলো উড়ে উড়ে যাচ্ছে বিচ্ছিরিভাবে, মনে হচ্ছে যেন কতদিন চুল চুল টুল আঁচড়াইনি, কিন্তু না, আমি গাইজ এই মাত্র চুল আঁচড়ালাম। আমার চুলটা এমনই না, মনে হয় যেন চুল আঁচড়াই না আমি, সবসময় এরকমই হয়ে থাকে আমার চুলটা। আর ওর খাওয়া, ওর ওকে চা দিয়ে দিয়েছিলাম, আমি বলছিলাম এরপরে যদি না খাও তাহলে চা খাওয়া আজকের মতো বন্ধ। প্রায় সাড়ে নটা বাজছে, এরপরে আর কে চা খায় বলো তো? সেই জন্য ওকে আমি আগে আগেই দিয়ে দিয়েছি, বলে দিয়েছিলাম যে যদি না খাও তো তোমার চা খাওয়া আজকের মতো গেল, আজকে চা খেতে পারবে না। আর আমার এদিকে রুটি হয়ে গেছে, আর একটু আলু ভাজবো, পেঁয়াজ আলু ভাজবো, ব্যাস ভাজলেই আমার হয়ে যাবে। আর মিষ্টি তো বাবা এনেইছে। তো আমি এদিকে গরম জল করতে বসিয়ে দিয়েছিলাম জামা কাপড়গুলো ভিজানোর জন্য। তো দেখি বালতিটা ভরলো নাকি, ওরে বাবারে অনেক পড়ে গেছে। বালতি বালতি নিয়ে চড়তে পারছি না। আজকে অনেকগুলো জামা কাপড় আছে, কারণ মাসি কয়েকদিন আসেনি, তো কয়েকদিনের জমানো জামা কাপড় বলতে কিছুই নেই, কিন্তু আছে বলতে ও আমার জিমের জামা কাপড়গুলো রয়েছে, ওর দোকানের কয়েকটা রয়ে গেছে, তো ওইগুলো মিলেই অনেকগুলো হয়ে গেছে। তারপর টাওয়াল টাওয়ালগুলো আজকে দিয়ে দিচ্ছি। আর কি বলতো, টাওয়ালগুলো একটু গরম জল না দিলে না ঠিকঠাক করে ছাড়ে না। দেখি প্যান্টের পকেট থেকে কোনো টাকা পয়সা পাই কিনা, পাবো তো না মনে হচ্ছে। গিফটটা নাকি আমার নাকি পকেটে টাকা লাগবে, তাহলে হয়েছিল। আছে গাইজ, আছে। কত জানো, মাত্র দু টাকা। দেখো এই যে দু টাকা, দু টাকা পেলাম। যাই হোক, কাপড় দোকান থেকেও দু টাকা পাওয়া যায় ওই প্যান্টের পকেট থেকে, ভাবা যায়। দেখি এই প্যান্টটা থেকে যদি পাবো, কপালে নেই কিন্তু তাও দেখে নিচ্ছি আর কি। মামুলি ব্যাপার, যা প্যান্টের পকেট থাকবে সবই হবে, হাত তালাতে থাকবে, সবের মধ্যে টাকা থাকবে। মামুলি যেমন।
তো গাইজ হয়ে গেছে আমার জামা কাপড় ভিজানো, আর একটু পেঁয়াজ আলুটা ভেজে নেবো, ভেজে নিলেই আমার একদম কাজ কমপ্লিট। চুলটা তো বিচ্ছিরি কেন বলো তো, দেখছো? এ দেখো পেঁয়াজ আলু আবার ভাজবো, ভাজলে আমার রুটিও হয়ে গেছে। বাবা মিষ্টি নিয়ে এসছে, আর তোমাদেরকে তো বলেছিলাম আমার মিষ্টি ছাড়া ওরা খায় না, খেতে পারে না। আর আমি তো এইসব কিছুই খাবো না, আমার খাওয়া অলরেডি হয়ে গেছে, সাতটার পরে আমার খাওয়া যাবে না, তো সেই জন্য আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। চলো আমি একটু পেঁয়াজ আলুটাকে ভেজে নিই। সো গাইস আমাদের সবার ডিনার ফিনার সব কমপ্লিট হয়ে গেছে, ওরও হয়ে গেছে। আমাদের মানে এমন করছে না হাসি পাবে ওকে দেখলে। যাই হোক, তো আমার এদিকে বিছানা বিছানা সব রেডি হয়ে গেছে, কারণ ওকে খেতে দিয়েছি সবার শেষে, কারণ ও খাবে না খাবে না বলছিল অনেকক্ষণ থেকেই। আমি আর তো কাউকে আর ইয়ে করিনি, তেল লাগাইনি কাউকে। আর মা বাবাকে অনেক আগেই খেতে দিয়ে দিয়েছিলাম, কারণ বাবার শরীরটা খুব একটা ভালো নেই, সেই জন্যে আগে আগে খেতে দিয়ে দিয়েছি। আর ও যেহেতু বলছিল যে পরে খাবে পরে খাবে, তো আমি প্রত্যেকদিনই বলে আর কি যে পরে খাবো পরে খাবো, সেই জন্য আজকে আমি কাউকে জিজ্ঞাসাও করিনি, কিছুই করিনি, জাস্ট খাবারটা টেবিলে রেখে দিয়ে চলে এসেছিলাম। তারপরে সে ডাকলাম, গেল না। তো যাই হোক, তো এখন গিয়ে খেলো, তোর খাওয়াও হয়ে গেছে। আর সারাদিন তো দেখতেই পাচ্ছ যে কতটা গাছ নিয়ে আমরা ব্যস্তর মধ্যে রয়েছি, কারণ কয়েকদিন আমরা ছিলাম না, সেই জন্য গাছের পরিচর্যা মা যতটা মানে সম্ভব করেছে, যতটা মানে কি মা করেছে, জলটা তো মা শুধু দিতে পারবে, সেই জলটাই দিয়েছে, ওটাই অনেক আর কি গাছের জন্যে। তো এরপরে যে পরিচর্যাগুলো থাকে সেগুলো তো সবই করতে হয় ওকে, তো ওই করে, ওই আমাদের গাছে সব দেখাশোনা করে, তো ওরই শখের গাছ মেনলি। তো যাই হোক, এই কদিন একটু ব্যস্ততার মধ্যেই আছি গাছ নিয়ে, আর সেই জন্যে ভিডিও খুব একটা হয়তো ভালো করে করা হচ্ছে না, কিন্তু তাও চেষ্টা করছি তোমাদেরকে কিছু কিছু জিনিস দেখানোর। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে থাকে like comment share and subscribe করতে ভুলবে না। চলো তাহলে আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।